মঙ্গলবার কাঁকসার আটান্ন ও উনষাট নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে ভিড় দেখা গেল। এদিন মিরেপাড়া আটচালায় সভা বসেছিল। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায়। পল্লববাবু বলেন, এই প্রকল্প পৃথিবীতে আগে হয়নি। মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পে মানুষ খুশি। মানুষ সরাসরি সরকারের কাছে সমস্যার কথা জানাচ্ছে। সরকার সমাধান করতে উদ্যোগী। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
দুটো দুটো আইসিডিএস করা আছে, ওই দুটোকে দু নম্বরে করুন। আচ্ছা, আর একটা রাস্তা করা আছে সে পাথরে বালি থেকে
একটু আস্তে আস্তে বললে সকলেই শুনবো, আমরা সকলে লিখবো। দেখুন, একটা একটা কথা বল- সেখানে কিন্তু আপনাদের মধ্যে থেকে আমি নেবো কোনটা এক, কোনটা এক, দুই, কোনটা তিন। বাদ দিয়ে দেবে ওগুলো যেগুলো ইয়েতে। স্যার, একটা এই দেখেন, মিডিয়াপাড়া আইসিডিএসটা অ্যাডভেস্টার রয়েছে, ওটা ছাদ হলে ভালো হয়। হ্যাঁ, ভেতরে জল পড়ে, এটা অ্যাডভেস্টার সারিয়ে ছাদ দেওয়া হয়ে যাবে। হ্যাঁ, কাজ এই দরজা জানলা কোনো কিছু মানে ঠিক নেই, সব ভেঙে পড়ে গেছে। হ্যালো, লাইটের সমস্যা খুব আছে, কিছু কিছু জায়গায় যেটা গাঙ্গুলিপাড়া যেটা আছে সেটা ক্যান্সেল হবে।
এই দুয়ারে সরকারের লোকগুলো থাকতে বলবে।
এই হাটপাড়া থেকে গাঙ্গুলিপাড়া পর্যন্ত কাজটা যারা বললেন, এই কাজটা মিলেপাড়া যে মেন রোডটা আছে, এটা লাইটটার সমস্যা।
বলছি এই মিলেপাড়ার যে মাঠপাড়াটা বলছো না, তিন ফুটের রাস্তা আছে, তিন ফুটের রাস্তাটা নিচে আমাদের লম্বা খুব কম পেয়েছে, রাস্তাটা
এটা একটা সমস্যা। ট্রেন থেকে অন্তত চার ফুট নিচে নেমে স্টেপ স্টেপ হয়, এটা একটা বড় সমস্যা। এটা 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 কিছু প্রকল্প আছে কিনা?
আপনাদের আপনাদের এই আপনারা যা যা বলেছেন আমরা লিখে নিয়েছি। আরো এখানে কোনো পঞ্চায়েত মেম্বারের ভূমিকা নেই, পঞ্চায়েত প্রধানের ভূমিকা নেই, পঞ্চায়েতের উপপ্রধানের ভূমিকা নেই, আমাদের পঞ্চায়েত সমিতির কোনো ভূমিকা নেই। আপনারা ঠিক করবেন। আপনারা এই একমাত্র ভারতবর্ষের মধ্যে এই প্রথম একটা প্রকল্প, যে প্রকল্প একটা বুথে দশ লাখ টাকা, একটা সব পাড়াতে কাজগুলো করতে হবে। তো আপনারা দয়া করে, যেটা আমার অনুরোধ আছে, বড় রাস্তা দেবেন না, তাহলে কি হবে, রাস্তাটা হবে না এই কারণে, কারণ চারটে পাড়া আছে, একটা রাস্তাতে আট লাখ টাকা খরচা হয়ে গেল, মানে মিনিমাম সাত আট লাখ টাকা খরচা হবে। ছোট কাজগুলো যেমন হলো, অঙ্গনওয়াড়ির হয়তো একটা বাথরুম দরকার আছে, কোথাও একটা স্কুলের চালা। কারণ শুনুন আপনাকে, কারণ এগুলো নিয়ে আবার ধরুন একটা দশ লাখ টাকার কাজ হয়ে গেল, কিন্তু আর পাড়ার কোনো কাজ হবে না, মাথায় রাখবেন এটা। ওই জন্য এমন কাজ দিবেন যেন পাড়া সব পাড়ার কাজগুলো।